বিশ্বজুড়ে জনপ্রিয় পাকিস্তানি অভিনেত্রী Hania Amir তার নজর কাড়া অভিনয় ও অনুষ্ঠানের মাধ্যমে দর্শকদের মুগ্ধ করেছেন। তার ভক্তরা সবসময় অধীর আগ্রহে অপেক্ষা করেন তার পরবর্তী অনুষ্ঠান উপভোগ করার জন্য। সম্প্রতি হানিয়া আমেরিকার ডালাসে একটি ইভেন্টে অংশগ্রহণ করেছিলেন, যেখানে তার ভক্তদের সঙ্গে সাক্ষাৎ করার কথা ছিল। কিন্তু সেই ইভেন্টে ঘটে যাওয়া অনাকাঙ্ক্ষিত পরিস্থিতি তাকে মঞ্চ ছাড়তে বাধ্য করে। ডালাস ইভেন্টে ভক্তদের সঙ্গে সাক্ষাতের সময় হানিয়া অভিযোগ করেন, আয়োজকদের পক্ষ থেকে তার ম্যানেজার এবং তাকে গালিগালাজ করা হয়েছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে তিনি একটি পোস্টে ভক্তদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করে বলেন, আমি আমার ভক্তদের ভালোবাসি এবং সম্মান করি। ডালাস ইভেন্টে যারা আমার সঙ্গে দেখা করতে এসেছিলেন তাদের কাছে ক্ষমা প্রার্থী। হঠাৎ করে সবকিছু বন্ধ করতে হওয়ায় আমি দুঃখিত। হানিয়া জানান, ইভেন্ট চলাকালীন ভিড়ের মাঝে ভক্তরা তার ছবি ও ভিডিও ধারণ করছিলেন। এ সময় তিনি শুনতে পান যে আয়োজকদের একজন কর্মকর্তা তার ম্যানেজারকে গালিগালাজ করছেন। বিষয়টি জানতে তিনি ঘটনাস্থলে ছুটে যান এবং বুঝতে পারেন যে এ ধরনের ব্যবহার মোটেও গ্রহণযোগ্য নয়। মন খারাপ করে তিনি ব্যাকস্টেজে চলে আসেন। অভিনেত্রীর অভিযোগ, কিছুক্ষণ পর আয়োজকরা আরও অসভ্য আচরণ শুরু করেন। তারা অভিনেত্রীকে এবং তার ম্যানেজারকে চিৎকার করে বেরিয়ে যেতে বলেন। এমনকি সরাসরি অভিনেত্রীকে আক্রমণ করেন। তাদের আচরণে হতবাক হন হানিয়া। এই ঘটনার পর ব্যাকস্টেজে কিছু ভক্তদের সঙ্গে ছবি তোলার চেষ্টা করলেও আয়োজকদের অসন্তোষ তাকে আরও বিব্রত করে। তিনি বলেন, আমরা নারীরা এমন একটি পুরুষ শাসিত সমাজে বসবাস করি যেখানে সবকিছু সহ্য করতে হয়। ঘটনার পর হানিয়া ভক্তদের উদ্দেশ্যে ক্ষমা প্রার্থনা করে বলেন, আমি আপনাদের প্রত্যেকের কাছে ক্ষমা প্রার্থী। আমি জানি আপনারা অনেক দূর থেকে এসেছিলেন আমার সঙ্গে দেখা করতে। এইভাবে ইভেন্ট শেষ করতে হওয়ায় আমি দুঃখিত। আমি আপনাদের ভালোবাসি এবং ভবিষ্যতে আরও সুন্দরভাবে আপনাদের সামনে আসতে চাই। ডালাস ইভেন্টের এই ঘটনা নারীদের প্রতি সমাজের মানসিকতার একটি প্রতিফলন বলে উল্লেখ করেন হানিয়া। তিনি মনে করেন, এই ধরনের ব্যবহার কখনই কারো সঙ্গে করা উচিত নয়, বিশেষত একজন মহিলার সঙ্গে। Hania Amir তার অভিনয় ক্যারিয়ারে একাধিক সফল প্রজেক্টে কাজ করেছেন। তাকে সর্বশেষ দেখা গেছে কভি ম্যায় কভি তুম, এই যা দর্শকদের মধ্যে বেশ প্রশংসিত হয়েছিল। তার ভক্তরা আশা করছেন এই ঘটনাটি তার ক্যারিয়ারের নেতিবাচক প্রভাব ফেলবে না এবং তিনি আরও শক্তিশালী হয়ে ফিরে আসবেন। এই ঘটনাটি কেবল একটি ইভেন্টের বিতর্ক নয়, বরং নারীদের প্রতি অসম্মানজনক আচরণের বিরুদ্ধে একটি বার্তা বহন করে। Hania Amir তার ভক্তদের ভালোবাসা ও সম্মানের প্রতীক হিসেবে এই ঘটনার মধ্যেও নিজের মানসিক শক্তি ধরে রেখেছেন। ভবিষ্যতে এমন বিতর্ক এড়িয়ে তিনি আরও ভালো কাজ উপহার দেবেন, এই আশায় তার ভক্তরা অপেক্ষা করছেন।